কেন তাদের এপিএস এর নামে শত কোটি টাকা দুর্নীতির অভিযোগ আসবে? শেখ হাসিনা তো ওটা তিনটা ডিগবাজি দিবে এসব কথা শুনলে। এই আমার এখন কথা হচ্ছে, শেখ হাসিনা পাঁচ তারিখে পতন হয়েছে, চলে গেছে।
দুই উপদেষ্টার ব্যক্তিগত সহকারীদের দুর্নীতির কাহিনী শুনলে শেখ হাসিনাও বিস্ময়ে তিনবার ডিগবাজি খেতে পারেন বলে মন্তব্য করেছেন BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
এখন মোটামুটিভাবে আট মাস হয়ে যাচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারের
শনিবার জাতীয় প্রেসক্লাবে ফ্যাসিবাদের মিথ্যা মামলায় ষাট লক্ষ আসামি মুক্তি কতদূর শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন।
রাজত্ব চলছে, যে সরকারের আমরা যাই সমালোচনা করি আবার সমর্থনও করছি, যেই সরকারের অধীনে
তিনি বলেন, কিছু উপদেষ্টা ও স্বঘোষিত বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠছে, আর এসব বিষয়ে সরকার নীরব ভূমিকা পালন করছে।
সবকিছু ঠিকঠাক চলবে, এটা যে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন শেখ হাসিনা আত্মসাৎ করে, তারা যখন ক্ষমতার অংশীভাগ করছেন, ক্ষমতার অংশ নিচ্ছেন, তখন তো তাদের আরও সতর্ক থাকার কথা ছিল। কেন তাদের এপিএস এর নামে শত কোটি টাকা দুর্নীতির অভিযোগ আসবে? কেন তারা বদলি বাণিজ্যের বিরুদ্ধে মানে বিষয়ে তাদের অভিযোগ উঠবে? এই অভিযোগ তো উঠছে। স্বাস্থ্যমন্ত্রীর পিএ আরেক স্বাস্থ্য উপদেষ্টার পিএ আরেক উপদেষ্টার বোধহয় এপিএস, এটা তো ভয়ঙ্কর ব্যাপার। শেখ হাসিনা তো ওটা তিনটা ডিগবাজি দিবে এসব কথা শুনলে। এটা অদৃশ্য করে দেওয়ার চেষ্টা করেছেন, সেটিকে পুনঃপ্রবর্তন করবেন ডক্টর ইউনূস সাহেব।
তিনি আরও বলেন, সরকার পরিকল্পিতভাবে নির্বাচন নিয়ে দ্বিধা ছড়াচ্ছে, এটি জনমনে অনিশ্চয়তা তৈরি করছে।
এটাই জনগণের প্রত্যাশা, এটাই জনগণ কাম্য করে, সেই জন্যই হচ্ছে আমাদের কথা বলা।
ডিসেম্বর থেকে জুন পর্যন্ত নির্বাচন নিয়ে অনিশ্চয়তা ও দ্বিধাদ্বন্দ্ব তৈরি করে জনগণকে বিভ্রান্ত করা হচ্ছে।
এটা অসীম এখানে বলেছেন কেন অবাধ এবং সুষ্ঠু নির্বাচন শেখ হাসিনা আত্মসাৎ করে এটা অদৃশ্য করে দেওয়ার চেষ্টা করেছেন, সেটিকে পুনঃপ্রবর্তন করবেন ডক্টর ইউনূস সাহেব। এটাই জনগণের প্রত্যাশা, এটাই জনগণ কাম্য করে, সেই জন্যই হচ্ছে আমাদের কথা বলা। কেন এটা সুস্পষ্ট করছেন না? কেন এই দ্বিধা দ্বন্দ্বের মধ্যে দোলাচ্ছেন মানুষের হৃদয়কে? পেন্ডুলামের মধ্যে ডিসেম্বর না জুন, এটা এর মধ্যে দোল খাচ্ছে কেন? এটা সুস্পষ্ট করুন, এটা কথা বলতেই পারে। আর আমরা যেটা বলতে চাই, ষাট লক্ষ মামলা, আমি জানি না যে আমাদের মামলা প্রত্যাহার হয়েছে কিনা, প্রায় উকিল খবর দেয় কালকে কিন্তু আসবেন, আজকে একটা মামলা উঠতে পারে।
তিনি দাবি জানান, BNP ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের করা সকল রাজনৈতিক মামলা দ্রুত প্রত্যাহার করতে হবে। একই সঙ্গে অবিলম্বে একটি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের আয়োজনের আহ্বান জানান তিনি।
কেন আজকে আমাদেরকে দিনের পর দিন, মাসের পর মাস কোর্টের আমরা যেটা বলতে চাই যে ষাট লক্ষ মামলা, আমি জানি না যে আমাদের মামলা প্রত্যাহার হয়েছে কিনা, প্রায় উকিল খবর দেয় কালকে কিন্তু আসবেন, আজকে একটা মামলা উঠতে পারে। কেন আজকে আমাদেরকে দিনের পর দিন, মাসের পর মাস কোর্টের বারান্দায় আমাদের লেফট রাইট করতে হয়েছে, আমাদেরকে কুইক মার্চ করে ওখানে হাঁটাহাঁটি করতে হচ্ছে, নির্মমভাবে আমাদেরকে এজলাসের মধ্যে দাঁড় করে রেখেছে। ম্যাজিস্ট্রেট যে আমার ছোট ভাইয়ের চেয়ে ছোট ভাই, তার কি নির্মম নিষ্ঠুরতা, সে আমাদেরকে যদি আমরা বেঞ্চে বসি সে ধমক দিয়ে বলতো যে কাঠগোড়ায় বসাও। আমরা কেউ মার্ডার করে, আমরা কেউ কোনো ধরনের সামাজিক অপরাধ করে আদালতের কাঠগড়ায় দাঁড়ায়নি। ব্রিটিশ আমলেও দেখেছি রাজনীতিবিদদেরকে একটা সম্মান দেখাতে, সেই সম্মানটুকু শেখ হাসিনার আদালতের বিচারকরা সেটা করেনি। আমাদের জোর করে জবরদস্তি করে পুলিশকে দিয়ে আমাদেরকে কাঠগড়ার মতো দাঁড় করিয়ে যত ধরনের অপমান, যত ধরনের লাঞ্ছনা গঞ্জনা করার দরকার সেটা করেছে, শুধুমাত্র তার লুটপাট, তার অনৈতিকতা এবং দেশের গণতন্ত্রকে গ্রাস করে নিয়ে আজীবন মহারানী হয়ে থাকার তার যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য এই আদালত দিয়ে কাজ করেছে শেখ হাসিনা।
আলোচনা সভায় সভাপতিত্ব করেন আয়োজক সংগঠন ন্যাশনালিস্ট রিসার্চ ফাউন্ডেশনের আহ্বায়ক সৈয়দ আফজাল আহমেদ।
তাহলে আজ আট মাস হলো নেই, এই এই মামলাগুলো কেন প্রত্যাহার হয়?
মূল প্রবন্ধ উপস্থাপন করেন BNP র আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নাসির উদ্দিন আহমেদ।
অনেকেই বলতে পারেন প্রধান উপদেষ্টা, আমরা শুনেছি তার মামলা সব প্রত্যাহার হয়ে গেছে।
সভায় আরও বক্তব্য দেন BNP র তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল, নাটোর জেলা BNP র যুগ্ম আহ্বায়ক ফারজানা শারমিন, ন্যাশনালিস্ট রিসার্চ ফাউন্ডেশনের সদস্য সচিব ফরিদউদ্দিন আহমেদ সহ আরও অনেকে।
উনিও শেখ হাসিনার ঈর্ষা, বিদ্বেষ এবং আক্রোশের শিকার। আমরা নিজেরা যেমন আন্দোলন সংগ্রামে দেখেছি, আমরা কথা বলেছি, আমরা নিপীড়ন নির্যাতন সহ্য করেছি।
সোহাগ খান, দৈনিক ইনকিলাব, ঢাকা।
আজকের যিনি